Hello guys, back to my YouTube channel. তো আজকে আপনাদের দেখাবো নতুন স্টাইলে অন্তন তৈরি করে। তো আগে তো চারকোনা পাতি তৈরি করে তারপর অন্তন তৈরি করা হইতো, তো এখন তো যুগ চেঞ্জ হয়েছে, তাই আমরা এখন অন্য স্টাইলের অন্তন তৈরি করি। তো গোল করে, তো দেখতেই পারতাছেন আমরা গোল করে শেপ দিয়ে মানে কি অন্তন তৈরি করেছি। তো এই অন্তন দেখতেও সুন্দর দেখা যায়, তো খেতেও খুব সুস্বাদু লাগে। তো আমরা তেলে ছেড়ে দিয়েছি। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে এবং আমাদের অন্তনের কোয়ালিটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, এবং আমাদের নতুন চ্যানেল এটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো আপনারা আমাদের পাশে থাকুন। তো আমরা কিভাবে তৈরি করতেছি সবই দেখাইতাছি। তো আমাদের ভিডিওটা একটু লম্বা হবে, তো বেশি লম্বা না, তো 2 মিনিটের উপরে আর কি। তো ভিডিওটা অনেক লম্বা ছিল, তো আমরা একটু মানে কি শর্টকাটে করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের অন্তন তেলে ভাজা হইতাছে। তো আপনারা এই স্টাইলে বানায় খেয়ে দেখতে পারেন, খুবই সুস্বাদু হয়। তো আমরা নিজের হাতে বেলুন দিয়ে বানাইছি, কারণ আমাদের মেশিন নাই। মেশিনের কারণে আমরা মেশিনে পাতি তুলতে পারি না, যে কারণে আমরা হাতে বেলে মানে কি পাতি তুলি। তো রেস্টুরেন্টে যেই খাইতে যে টেস্ট আসে এর চেয়ে ভালো টেস্ট আসে আমাদের এখানে। তো আমরা এটা মনে করেন যে স্পেশালি তৈরি করি সবসময়, যে কোনো খাবার আমরা স্পেশালি তৈরি করি, রেস্টুরেন্ট থেকে হাই কোয়ালিটির মানে কি তৈরি করার চেষ্টা করি আমরা। তো দেখতেই পাচ্ছেন আমাদের অন্তনগুলো হয়ে গেছে প্রায়ই। তো আজকে 50 পিস অন্তনের অর্ডার আছে, তো এই 50 পিস অন্তন আমরা আজকে বাছবো। তো আরও বাকিগুলো আস্তে আস্তে ভেজে নিব আমরা। তো পাশাপাশি আমাদের আরও কাজ চলতেছে, তো সব কাজ তো মনে করেন যে ভিডিও করা একসাথে সম্ভব না। চিন্তা করছি একসাথে তো দেখানো যাবে না, তো একটা একটা করে দেখাবো। তো আমরা প্রায় দিনই মনে করেন যে নতুন নতুন আইটেম তৈরি করে থাকি। ধন্যবাদ।